অবভিয়াসলি এখানে যারাই গ্র্যাজুয়েট রুটে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুইচ করার ক্ষেত্রে স্পেশালি কিছু কিছু কন্ডিশন তো রয়েছে, বাট যারা নিউ এন্ট্রেন্ট তাদের ক্ষেত্রে আপনি অবভিয়াসলি এই সুযোগটা পাবেন। নিয়মটা হচ্ছে যারা নিউ এন্ট্রেন্ট তারা ম্যাক্সিমাম 4 বছর আপনার নিউ এন্ট্রান্টের যেই স্যালারিটা, আপনার কম দেখালেও চলবে, which is 33,400 pound আপনার, অথবা যে পজিশনে আপনি যেতে চাচ্ছেন সেটার যে গোয়িং রেট যেটা বেশি হবে সেটা দেখাতে হবে। আপনার ক্ষেত্রে আমি জাস্ট একটা বলে রাখি, নিউ এন্ট্রান্ট হিসেবে কিন্তু ম্যাক্সিমাম 4 বছর আপনারা এই সুবিধাটা পাবেন, ইনক্লুডিং আপনার যারা PSW তে রয়েছেন। তো PSW তে সময়টা কিন্তু সহ 4 বছর।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
Tokir Ahmed Roni করেছেন, আসসালামু আলাইকুম, আমি 2024-এর জানুয়ারিতে ইউকেতে এসেছি মাস্টার্স কোর্সে। এই মুহূর্তে আমি PSW তে আছি। আমি জানতে চাচ্ছি আমি যদি কি নিউ এন্ট্রেন্স হিসেবে স্কিল্ড ওয়ার্কার ওয়ার্কে সুইচ করতে পারবো, নাকি আমাকে 4000 মানে 41,000 পাউন্ড থ্রেশহোল্ডে মানে স্যালারি থ্রেশহোল্ডে যেতে হবে?
জি, প্রশ্নটা বুঝতে পেরেছি আমি তামিম ভাই। তৌকির আহমেদ রনি ভাই, thank you so much আপনার প্রশ্নটির জন্য। আমি বুঝতে পেরেছি আপনি এখন PSW বা গ্রাজুয়েট রুটে আছেন। তো অবভিয়াসলি এখানে যারাই গ্রাজুয়েট রুটে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুইচ করার ক্ষেত্রে স্পেশালি কিছু কিছু কন্ডিশন তো রয়েছে, বাট যারা নিউ এন্ট্রেন্ট তাদের ক্ষেত্রে আপনি অবভিয়াসলি এই সুযোগটা পাবেন। নিয়মটা হচ্ছে যারা নিউ এন্ট্রেন্ট তারা ম্যাক্সিমাম 4 বছর আপনার নিউ এন্ট্রান্টের যেই স্যালারিটা, আপনার কম দেখালেও চলবে, which is 33,400 pound আপনার, অথবা যে পজিশনে আপনি যেতে চাচ্ছেন সেটার যে গোয়িং রেট যেটা বেশি হবে সেটা দেখাতে হবে। সো মিনিমাম হবে আপনার 33,400। আপনি অবশ্যই নিউ এন্ট্রান্টের যে ইয়েটা ডিসকাউন্টটা সেটা পাবেন স্যালারির ক্ষেত্রে। I mean এটা বেসিক্যালি পাবে হচ্ছে আপনার এমপ্লয়ার, আপনার এমপ্লয়ার আপনাকে বেতন কম দেখিয়ে আপনাকে নিয়োগ করতে পারবে। আর 41,700 যেটা, এটা হচ্ছে যারা আপনার একদম নিউ এন্ট্রান্টের মধ্যে যারা পড়বে না তাদের ক্ষেত্রে এই স্যালারিটা তাদেরকে দিতে হবে। আর আপনার ক্ষেত্রে আমি জাস্ট একটা বলে রাখি, নিউ এন্ট্রান্ট হিসেবে কিন্তু ম্যাক্সিমাম 4 বছর আপনারা এই সুবিধাটা পাবেন, ইনক্লুডিং আপনার যারা PSW তে রয়েছেন। তো PSW তে সময়টা কিন্তু সহ 4 বছর। তার মানে হচ্ছে যদি কেউ একজন সে ফর এক্সাম্পল PSW তে গেছে, ধরেন আপনার 6 মাস হয়েছে, সে কিন্তু বাকি যে 3.5 বছর আছে, এই 3.5 বছর এই ডিসকাউন্টেড স্যালারিটা দেখিয়ে আপনার জব পেতে পারবে। সো আপনি যদি 2 বছর কাটিয়ে ফেলেন PSW তে, আপনার PSW বা গ্রাজুয়েট ভিসাটা যদি শেষ হয়ে যায়, তখন আপনি আর বাকি 2 বছর ডিসকাউন্টেড স্যালারিটা পাবেন। ধন্যবাদ। আশা করি আপনি আপনার প্রশ্নটা পেয়ে গেছেন, উত্তরটা পেয়ে গেছেন আপনার প্রশ্নের।